আজকে কি রান্না হবে? এখানে মেম্বার হোক চেয়ারম্যান হোক কাজ করতে হবে নাকি?
হ্যাঁ, এখানে সবার কাজ করা লাগে।
সবার কাজ করতে হবে। গরম তো, দুইটা খেতে পারবো আমি।
পারবেন পারবেন।
মিষ্টি খাইয়ে আসেন সবাই।
একের লাউ আপনার কপালে ছিল এটা।
একেলা একটু ভেজা ভেজা লাগে।
না, অভিযান নাই।
তেল ও তেল,
এই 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 এই
এই যে তেল,
হ্যাঁ ভিজে মাছ
তেল।
মানে এটা একদম খটখটা শুকাবে না, তাই না?
হলে নষ্ট হয়ে যাবে না।
না, এতে
না না,
সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি ভালো আছেন। নতুন যে সিরিজটি দেখছেন আশা করি উপভোগ করছেন। আমরা দুবলাচরে নেমেছি, এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেটে চলে আসছি।
ওই বাইরে কত?
এই একটা ঘর আছে, যে ঘরে এত রকমের কাজ হয়, এত রকমের কাজ হয়, সেলুন, কম্পিউটার সারায়,
এক্সারসাইজ গেঞ্জি খাটি গায়ে বাসা, আপনি ভিডিও করতেছেন
জামা পরেন, জামা পরেন, আবার জালও বুনতেছে দেখি। হ্যাঁ ভাই আমার,
কি? আপনি কোথায় আসলেন?
আসলাম, এই নামলাম মাত্র।
এইমাত্র আসলেন না? আছেন ভালো না?
হ্যাঁ আছি ভালো, আছি ভালো, আছি।
আছেন কয়দিন?
কেবল আসলাম তো।
বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছেন?
কথা বলতেছেন না?
ও আপনি চিনতেছেন না মোটে মঞ্জু ভাই? হ্যাঁ হ্যাঁ।
গেছিলাম উঠে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই আসছে জুতো আছে।
আমাদের রেজাউল মামার কোনো খবরই নাই। হ্যাঁ, পাওয়াই যায় না। হ্যাঁ
ওয়ালাইকুম, ভালো আছেন?
ভাই ওই দেখেন আমার দাদা কেন দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ,
কি খবর?
ভালো আছেন ভাই? ভাই ভালো আছেন ভাই?
আসলেই কি, আসলেই চুলদারি কামান লাগবে।
বসেন ভাই, বসেন ভাই।
বসলে কি হবে না?
মানুষ আপনি
বসলে কি হবে?
এই যে ভাই যাওয়ার শুরু হয়ে গেছে।
এই সেলুনের নাম কি ভাই?
বিশুদার সেলুন।
আমাদের বিশুদা, বিশুদা, হ্যাঁ ওই এসি সেলুন, ওই যে খোলা আকাশের নিচে আমরা একবার শেভ করলাম না দাদা?
এসি সেলুন না এটা নাকি?
হ্যাঁ,
মানে ছোটবেলায় খুব একটা টেনশনে থাকতাম যে যারা আমাদের চুল কাটে তার চুলকে কেটে দেয়।
আরেকজনের কাছ থেকে কাটি।
এ তো মাথায় আসতো না ওই সময়, বুঝছেন?
হ্যাঁ, আরেকজনের কাছ থেকে কাটি।
এই দাদা কি অবস্থা, কেমন আছেন? না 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 ভালো আছেন। বললাম ছোটবেলায় ওই টেনশনটা হতো খুব, যে তার চুলকে কেটে দেয়।
না না, কথা তো ঠিক তো। হিসাবে না আসলে তো এটা তো করতেই হবে, আমাদের চুলটা কে কাটে?
সেটাই সেটাই সেটাই। আসি, হাঁটি, ঠিক আছে। অবশ্যই দাস আগাই। এই নিউ মার্কেট আপনাদের সবারই চেনা, দুবলাচরের সাময়িক পল্লীর সাময়িক বাজার। পাওয়া যায় না এমন কোনো জিনিস এখানে নাই। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? ভালো ভালো আছেন? তো বলি যে কে কার দোকান জানি না, পরে খাবো নি, আসি একটু ঘুরে আসি।
একটু চা খাবেন? আচ্ছা,
কেবল আসলাম তো, একটু ঘুরে আসি। হ্যাঁ, ট্রিমার আবার, আবার ট্রিমার, বাবা কি অবস্থা।
ওইটাই নিলাম ভাই।
আমি একবার দুবলা চরে এসে শেভ করাতে বসছি, ঠিক আছে, শেভ করাতে বসছি।
ফুল ইসলাম, হ্যাঁ, চর আলোর ফুল মোংলা বাগেরহাট, হ্যাঁ।
এখন দেখি আমার এখানে কাটে এখানে কাটে, কি ব্যাপার? আমি বলি যে ভাই ভাই আপনি আগে কি করতেন? ভ্যান চালাতাম। না এখন না বসি, এখন না বসি, দেখাবেন। সালাম আলাইকুম, কি অবস্থা? এটা আবার কি আইটেম নতুন মনে হচ্ছে? নুডলস। নুডলসে কি হলুদ মরিচ দিচ্ছেন নাকি? আসলাম।
আপনার ভিডিও টিডিও দেখি তো কন্টিনিউ। সর্দার সাহেব কই? সর্দার সাহেব
সর্দার সাহেবের হয়েছে আছে আমাদের ওই বোটে আছে, সে তো আর এত হাঁটতে পারবে না। আমরা চর দিয়ে হেঁটে আসছি, আর তার তো পায়ের অপারেশন হয়েছে, পা ভাঙছিল। এখন হচ্ছে যে ডাক্তার দেখে বলছে আরো মাসখানেক একটু ক্যাচ ধরে হাঁটতে, তারপরে ধীরে ধীরে পায়ের ঠিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে। দুবলাচরের রেস্তোরাঁগুলোর খাবারগুলো দারুণ স্বাদের, বিশেষ করে যে মিষ্টিগুলো সেগুলো অসাধারণ হয়। আমরা সেরকম একটি দোকানের সামনে রয়েছি, মিষ্টি খাবো এখন। তাহলে গরম গরম মিষ্টি হচ্ছে নাকি?
আপনার মিষ্টি কিন্তু আমি রাখছি এই যে।
হ্যাঁ ভালো আছেন? খালি হাসে ভাইরা আমার, খালি হাসবে। হ্যাঁ হাসতে হাসে ভালো লাগে খুব। কোনটা খাবো?
আপনার মিষ্টি রাখছি তো, গরম মিষ্টি।
মিষ্টি খাবো না ছানা খাবো?
ওটাও রাখছি, ওটাও খান।
না আমি ছানার জিলাপিটা খাবো না, ছানা জিলাপিটা খাই, ওটা থাকুক। গরম তো, দুইটা খেতে পারবো আমি?
পারবেন পারবেন অবশ্যই।
আল্লাহ কি একটা অবস্থা। আসেন মিষ্টি খাই, আসেন সবাই।
লোক নাই।
হ্যাঁ এ সাইফুল, আমি আসলাম মাত্র, থাক আমি আসবো না, একটু ওইদিক ঘুরে আসি।
এই বাস
ওয়ালাইকুম আসসালাম, কেমন কেমন আছেন? ভালো আছেন? আসি, দেখা হবে নি, আসলাম তো, আসি আসি, গল্প হবে নি। হ্যাঁ চলেন, এই জায়গা দাও। নিউ মার্কেটটা এখন বিশাল বড়। আমরা আবার এই শুটকির ঘরের দিকে যাচ্ছি। এখানে দেবকাকার ঘর আছে, আমাদের সাথে বেলায়েত বেড়ে আসার কথা, কিন্তু আমার পায়ের যে অবস্থা এখন ভাটা বলে আমাদের অনেক লম্বা সময় হেঁটে আসতে হলো। তো এখন জোয়ার শুরু হয়েছে এবং এই জোয়ার হলে ট্রলার অনেক দূর আগে আসবে, তারপর আমাদের সর্দার নামবে চরে। ব্যস্ততার কোনো শেষ নাই। শুকানো রোদে শুকানো যেগুলো সন্ধ্যা নামার আগে উঠায় ফেলতে হয়, কারণ কুয়াশা পড়ে। আবার কালকে সকালে নেড়ে দেবেন এগুলা। এখানকার প্রতিটি মানুষ পুরো মৌসুম জুড়েই এই শুটকির কারবারের সাথে জড়িয়ে থাকে। 5 মাস চলে এই কারবার। এটা কি তপসে মাছ? তপসে মাছ না?
তোপসে মাছের শুটকি, এটা চিংড়ি। আরে কি সুন্দর সাইজ চিংড়ির। এই সেই চাকা না, দারুণ সুন্দর সাইজ। এগুলো রেট কিরকম যাচ্ছে?
রাখেছি 1000 টাকা কিনে রাখেছি 30 কেজি। আপনাদের জন্য 30 কেজি কেনা হয়েছে।
সব গোছ গাছ চলতেছে, সব শুটকি।
আর এটা হলো টাইগার, এফারটা হলো চালি বনবনি।
হুম হুম এটা কি কোন মাছ? ফাঁসা মাছ? এটা কি মাছ? তেলা ফাঁসা? আমাদি। ও হ্যাঁ, আমাদি মাছ। বৈরাগী নাকি? হ্যাঁ বৈরাগী, হ্যাঁ বৈরাগী, হ্যাঁ হ্যাঁ সুন্দর দেখতে মাছ। এই কুয়া বন্ধ করে দিয়ে যাবে না তোমরা বাবা? না কি কি অবস্থা?
আর ও ডাকনা দিয়ে উড়ির পরে পলিথিন দিয়ে বালি দিয়ে শুয়েছে।
ঢাকনা দেওয়া থাকবে। এটা কি এমনি মিষ্টি পানি না মোটামুটি
না, মিষ্টি আছে, তা খাওয়া যায় না, খাওয়ার পানিটা আলাদা।
খাওয়া যায় না? না ও সব কুয়ায় মনে খাওয়ার মতো পানি হয় না।
না।
এখন এটা কি গোটায় কি আবার জালে সাগরে দিবেন নাকি উঠায় ফেলতেছেন?
হ্যাঁ, সাগরে দেবো।
সাগরে দেবেন। এই সারাক্ষণই ছিঁড়তে থাকে আর আপনারা জোড়া দিতে থাকেন। হ্যাঁ
হ্যাঁ, ওই ছেড়ে জোড়া দিতে।
ছিঁড়ে জোড়া দিতে হয়। হ্যাঁ সেই। এদিকে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে মনে হয় ভালো। আজকের খাওয়া দাওয়ার মনে হয় একটু আয়োজন হচ্ছে। আজকে খাওয়া দাওয়ার, হ্যাঁ ভালো। আজকে খাওয়া দাওয়ার আয়োজন মনে হয় একটু ভালো মনে হচ্ছে। হাঁস
হাঁস আর মুরগি।
হাঁস আর মুরগি মিক্স করে রান্না হবে নাকি একসাথে? আলাদা। আচ্ছা আচ্ছা, একসাথেও কিন্তু ভালো লাগে খেতে। আমাদের ট্রলারে রান্না হয় এরকম মাঝে মাঝে। দুই হাঁড়ি পাবো কই?
ওই যে মেম্বার কিন্তু ভালো করে ছবি তুলে মেম্বার।
না না বুঝছি,
বাইরে ইয়েতে আমি থাকি তো লাইনে।
সেই আর কি। এখানে মেম্বার হোক চেয়ারম্যান হোক কাজ করতে হবে নাকি?
হ্যাঁ, এখানে সবার কাজ করা লাগে।
সবার কাজ করতে হবে, তাই না মেম্বার? হ্যাঁ সুন্দর। এখানে কাজ করতে হবে, রান্না করতে হবে। আজকে কি রান্না হবে? হুম
খালি ভাত রাঁধছে এখন তো আর
আচ্ছা, তরকারি কি মুরগি নাকি?
না।
হ্যাঁ না, এই ঘরে আবার মুরগি রান্না হচ্ছে দেখলাম।
কোন ঘরে?
এই যে এই ঘরে,
না, এই ঘরে, এই পাশে ঘর।
এটা কি ওই ঘর? সুন্দর। এই ঘরটা আমার খুব পছন্দ। এই যে এই ঘরটা খুব পছন্দ। হুম
লাউ লাউ
লাউ রাঁধতে হবে। কি দিয়ে রান্না হবে? মাছ কই?
ওই তো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। শুটকি না কাঁচা? লাউ কি কেনা এখানকার?
না, গাছে।
বাহ দারুণ।
ও আমার মাঝেকা, আমার মাঝেকা কোনো খবর নেয় না, আমার কোনো খবর।
এই তো খবর কালকেও নিছি খবর, কালকে কোনভাবে নিছি, কালকে ওই কইছি যে ভাই এসে আমার সারা জায়গায় গিয়ে পাঠাইছে, চালের ফরটা বেঁধে উঠেছি বলে না মানুষ।
কালকে কিভাবে নিলেন? চালের উপর।
হ্যাঁ সব পালি খবর কালকে কাজে লাগানি গল্প করে কন আছে মাছ মোটামুটি খারাপ না, দলিল দেয় একটু কম, দলিল দলিল কন আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, মাছ কিরম হলো? মোটামুটি। আজ এই কেবল নামলাম,
তাই তো ওই মতো যাবার
যাবো তো বটে। এখন কই যাচ্ছেন আপনি?
এখন একটু সামনে যাই।
হ্যাঁ, আড্ডা হবে, গল্প হবে। আসেন একটু খেলবা নেই নাকি? নাকি খেলাধুলা বন্ধ চলতেছে? ঠিক আছে।
এটা কি চিংড়ি ভাই? এই যে
এটা হচ্ছে ইয়ে চিংড়ি, টাইগার।
টাইগার।
হ্যাঁ টাইগার।
আর ওই পাশেরটা
এটা চালি, এটা হচ্ছে চাকা,
ওই ঘরে কি থেকে যাবে নাকি?
কোনটা
এই বস্তার কথা কি থেকে
এটা হচ্ছে চাকা।
সবচেয়ে দামি কোনটা?
যাবে না?
এই যে চাকা, এখানেই মনে হয় 1200 টাকা কেজি। মাছ সব নিয়ে যাচ্ছেন, আমরা খাবো কি?
খাবেন শহরে গিয়ে মাছ কিনবেন না?
শহরে যে। হ্যাঁ, এটা কি ওই যে ইয়ে মাছটা না, করাতে?
করাতে। হ্যাঁ
শুকাইছে পুরো?
হ্যাঁ, পুরো শুকাইছে।
বাহ, একটু ভেজা ভেজা লাগে।
ও তেল, ও তেল।
না অবিদা না, এই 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 এই
এটা তেল, মানে এটা একদম খটখটা শুকাবে না, তাই না?
হ্যাঁ, ভিজে মাছ হলে নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ এতে
না না, খটখটে শুকাবে না।
বুঝছি।
হ্যাঁ এটা হাতি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাইছে
ফাইসা ফাইসা
পাইছে বলে পাইছে।
পাইসে তো পার্শে মাছ, আন্দাজে বললে হবে।
না, ওটা ওটা আমাদের পাইছে, কিন্তু ওটা চট্টগ্রামের পাইছে এটা।
ওটা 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 তো পার্শে চট্টগ্রাম, এটা হচ্ছে ফাইসা মাছ বলে, ফাইসা।
হ্যাঁ, পাইছে।
হ্যাঁ সেটাই। এটা ফাইসা আছে, তেলো ফাইসা আছে।
ওই তেলি ভাষা বলে ওইটা।
এটাই তেলো ফাইসা।
হ্যাঁ,
এটা খুব খায় চিটাগাংয়ের মানুষ।
সব জায়গার মানুষ খাচ্ছে,
ই দেখ কি ফ্রেশ। হ্যাঁ, ঢাকার মানুষ খাচ্ছে না তেলো ফাইসা?
ঢাকার মানুষও খাচ্ছে। হুম,
তেলো ফাইসা খুব খাচ্ছে এখন মানুষ।
খাবে কি কাঁচা মাছ নেই তো?
হ্যাঁ
কাঁচা মাছের রুই কাটলে কত সময় খেয়ে? হ্যাঁ, আর তেলাপিয়া
রুই কাতলা কত সময়। আর এই শুটকি, শুটকি বলতে মানুষ চিনে খালি ছুরি, লইট্টা, রূপচান্দা। আরও যে মজার মজার মাছ আছে এগুলো কিন্তু মানুষ জানতো না।
করাতে।
চক্কা মাছ, চক্কা চক্কা।
চোখা চোখা ইয়ে চোখা ইয়েতে চিরাঙের ভাষায়।
হ্যাঁ,
মাছ কি ভালো হলো মোটামুটি?
এই আমায় কিনা।
ওকে না, বুঝছি, বুঝতে পারছি। ও দাদা, কোন ও বাবা সাইকেল যাই আগাই।
তাই
এ আবার কি মাছ? জাল, সাগর, মাছ নিয়ে এখানকার মানুষের জীবন।
এবং সুন্দরবন উপকূলে জালগুলো ধরা খুব কঠিন কাজ, কারণ এমনিতেই স্রোত, অনেকগুলো নদীর মোহনা রয়েছে এখানে। তার উপরে যেটি হয় যে সুন্দরবনের যে গাছগুলো, গুড়িগুলো বা শেকড় বাকড়গুলো গিয়ে জালের সঙ্গে বাঁধে, জাল ছিঁড়ে যায়, ডুবে যায়, জাল ছুটেও যায়, অনেক কষ্ট হয়। তো প্রতিবার জাল তোলার পরে এই সারাই করা লাগে আর কি, মেরামত করা লাগে। সেটাই। না ঠিক আছে, কথা বলুক, কথা বলবে না, কথা তো বলতেই হবে। আগে যখন নেটওয়ার্ক ছিল না, এখন কত সুবিধা হয়েছে না? টেলিটকের নেটওয়ার্ক পাওয়া যায় ভালো এখন। টাওয়ার তো সবসময় থাকে, কিন্তু নেটওয়ার্ক তো সবসময় পাওয়া যাচ্ছে এখন না? হঠাৎ, হ্যাঁ, তাহলে কেমন হলো, সবসময় পাওয়া গেল না তো। যাক, তারপরেও পাওয়া যায় কম বেশি। হ্যাঁ, কেন কেন সমস্যা কি, আসা যাবে না?
হ্যাঁ, মেলা দিন দেন আমি কই ভাই তো মেলা দিন পরে চলে গেলেন।
কাজ কাম আছে না, কাজ কাম করা লাগে না।
তা তো বিলাত ভাই তো ঢাকায় তো এই মানে
না, আসতে আসতে আসতেছে, একটু পরে আসবেনি। পা তো মোটামুটি ঠিক হয়েছে।
যাক,
হ্যাঁ আসছে, বেলাত ভাই আসছে, ওই বোটে আসছে। এখন ওই জোয়ার লাগে না, ভাটা তো এত দূর হাঁটতে পারবে না।
যাক, আর এবছর শেষ তো, সিজন শেষ, আর কয়দিন করি না গেলে তো হবে না।
এ আমার উপর খুব রাগ করছে, সে আমার উপর খুব রাগ করছে, বলে এই সময় আর এই কয়দিনের জন্য আর কি আসছেন।
হ্যাঁ, আরে সিজন শেষ না, আর তো আর আসা হবে না।
খবর পাইছেন? যাক ভালো, যাই একটু দেবকাকার সাথে দেখা করে আসি। গাছপালাগুলো এভাবে থেকে যাবে তো না?
হ্যাঁ ভাই, রাখি দাও।
ওই বাসে না, ওই বর্ষার সময় যারা আসে সেই জেলেরা খুব সুন্দর। হ্যাঁ
বর্ষার সময় আমরা সই দিলাম, আমাকে তো
সেই আর কি।
উঠতে কিরকম গা হাত পা ভয় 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 করে, ঘাসগুলো বড় বড়, সাপের উপদ্রব বাড়ে খুব।
হ্যাঁ না, ভয়ের তো ঘাসগুলো বড় বড় হয়ে যায়, সাপ বেড়ে যায় খুব না ইয়ের পরে।
আমরা এসে
হ্যাঁ কেমন আছেন?
দেখেন আমরা কি করতে এটার ভিতরে
কি করতেছেন? হ্যাঁ
ওই তো ঠাকুর
ও খুব সুন্দর, কিন্তু খাবারটা কি পেটে যাচ্ছে, কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্টই যাচ্ছে
হ্যাঁ যেতে যাচ্ছে না।
আপনি আসলে আরো বেশি কষ্ট হয়, সেই
আমার ভালো লাগে।
বসেন।
না কেমন আছেন? কেমন আছেন? ভালো। হ্যাঁ খাচ্ছি কিন্তু যাচ্ছে না। ও সুন্দর, তাই না?
আপনার ওই ভিডিও তো পাইছি আমরা নেটে।
আমরা তো আমরা ফিরাই দেখি তো,
কি অবস্থা, ভালো না? হ্যাঁ আমরা তো হাসতে হাসতে শেষ, বলে যে বলে
আমরা ছবি তাও ফিরাই দেখি আমরা। আমাদের এলাকায় পছন্দের বেশি, আমাদের এলাকার লোক সব চেনে।
তাই না? তাই
হ্যাঁ, কোথায় সাংবাদিকের মধ্যে বর্তমান সুন্দর মধ্যে সামনে আছে এই এলাকার মধ্যে ফার্স্ট। হ্যাঁ
যাক, আপনারা ভালো আছেন। হ্যাঁ মাছ কিরকম হলো?
মোটামুটি খারাপ না, ভালো।
খারাপ না, যাক। তো কারো কারো মাছ পাচ্ছি ভালো, কেউ খারাপ।
সাগর গাঙের খেলা তো
সাগর গাঙের খেলা, হ্যাঁ সাগর গাঙের খেলা, এটা হচ্ছে মূল জিনিস। কার জালে মাছ এসে ঢুকবে।
আমাদের এলাকায় খুলনা জেলার লোক বাইরে
মাছ মারবো কি করে
হ্যাঁ হ্যাঁ,
সব আপনার চেনে, আপনার সবাই চেনে।
বাড়ি কোথায়? কয়রা? কয়রা?
কার কার আমাদের বলে লাখো কাটা ফেলবেনি।
কাশি রয়ে যায় জালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হেল্প করলে তো এটা ইয়ে হয়ে যাবে আর কি, ওই ট্রলারে জাল টানা হাত তো
না, হাত নরম হয়ে গেছে। ওই কয়দিন নদীতে গেছিলাম, হাত শক্ত হয়ে গেছিলাম, আর এগুলো তৈরি করি আবার নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে না? সেই আপনার জাল টানা হাত দিয়ে প্রতিমা তৈরি হবে কি করে, খুব কঠিন। না যাক, ভালো, খুব ভালো থাকেন, দেখা হবে না। হ্যাঁ, একটু ঘুরে আসি।
আপনার কথা সবাই ভালো, আপনার কথা খেয়াল করেছে।
হ্যাঁ, না ধন্যবাদ। লাউ, আমার ভাগের লাউটা কই গেল? আমি সেই
ওই যে লাউ পাকা আপনি কাটে।
এই আজকে নেড়ে দেবে, বুঝতে পারছিস? আমার আগড়া লোক সব প্রত্যেকে দেখবে।
হ্যাঁ,
এই বেগনে দেখাও, আস্তে আস্তে কেটে নে।
না অসুবিধা নাই।
ওই
বড় কাটো, বড়
ছোটটা ছোটটা ছোটটা, বড়টা না, একেবারে বলে বড়টা।
বড়টা কেটে দে। না বড়টা দে, বড়টা দে। না বড় না হলে হয় আপনারা মেলা লোক না।
হয়নি।
জালি তো।
হ্যাঁ ওইটা কাট, ওইটা কাট।
বাহ বাহ বাহ, সুন্দর। এই চিংড়ি দিয়ে খেতে হবে,
হ্যাঁ, চিংড়ি মাছ।
দে।
তাই না?
হ্যাঁ বাস,
বাহ,
জুতি খাইতে পারবে না।
একের লাভ আপনার কপালে ছিল এটা।
একের লাউ।
মিষ্টি ফুল।
দেখছেন কি সুন্দর লাউ, এটা কপালে ছিল, কপালে ছিল। পড়লো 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 পড়লো। হ্যাঁ, দুবলার চরে নেমেছি সেই কয়েক ঘন্টা আগে, তারপরে নিউ মার্কেট হয়ে জেলেদের সাথে গল্প করতে করতে এসে পৌঁছে গেছি, মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি এই খালের পাশে। এখানেই দেবকাকার ঘর রয়েছে, কিছুক্ষণ সেখানেই সময় কাটাবো, তারপর আবার ফিরে যাব আমাদের ট্রলারে। যাই হোক, পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।